প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক সুন্দরী বোন বসা আছে। আমরা শুনবো তার জীবনের কথা। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বোন?
আছি ভাইয়া, কোনো মতন।
কোনো মতন কেন? আপনি এত সুন্দর করে বসে আছেন। পর্দা করেন সম্ভবত, তাই না?
হ্যাঁ ভাইয়া, পর্দা করার টাইম কই পাই, অতটা পর্দা করতে পারি না। মানুষের বাড়িতে কাজকর্ম করি তো, এই জন্য ভাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ঝিনাইদহ।
ঝিনাইদার মেয়ে।
হ্যাঁ।
বাহ। তো পড়াশোনা কেন করেননি?
পড়াশোনা করিনি, ছোটবেলায় বাবা মারা গেছে ছোট থাকতে, পরে মাটা আছে, মানুষের বাড়িতে কাজকর্ম করা, মানুষের মতন যাই বড় টড় করছে, মানুষের বাড়িতে ভাড়া থাকি, অনেক কষ্টের ভিতরে আছি ভাই।
আচ্ছা,
আমাদের খাইবো না আমার মা লেখাপড়া করাইবো কোন?
তো আপনি
লেখাপড়া করতে গেলে তো ভীষণ অনেক টাকা লাগে। আমরা হ্যাঁ,
অনেক টাকা লাগে। তো আসলে পরিবারটা চলে কিভাবে একটু যদি বলেন।
পরিবারটা চলে কিভাবে, আমার মাটার পার সমস্যা, পাটা ব্যথা, এই জন্য অনেক টাকা গেছে মার জন্য। এখন পরের বাড়িতে কাজ করি, আমি মানুষের বাড়িতে কাজ টাজ কইরা সংসারটা চালাই। 2-3 মাসে ঘর ভাড়ার টাকা দিতে পারি না ভাই, বাড়ি থেকে মানুষের তাড়িয়া দিতে চায়। আমি যে প্রতিবেদনটা আইছি, আমি পরের বাড়িতে কাজ করি, আমি পলি এখানে আছি। সকালে এক মুঠো একটা রুটি, একটা চা দিয়া একটা রুটি খাইছি। এলাকাতে সকাল ধরে কোনো কিছুই পেটে নাই, অনেক কষ্টের ভিতরে আইছি। আমার ইচ্ছা ছিল না যে প্রতিবেদনে আমু, কখনো ইচ্ছা ছিল না ভাই। কি করবো, কষ্ট পেটের দুঃখতে সুন্দর একটা ভালো একটা মন যদি পাই, সত্যিকারে যে আমার কষ্ট দুঃখ সে আপন করে নিতে পারে, ওরম যদি একটা মনের মতন একটা মানুষ পাই, বুঝতে আমি তার কাছে জীবন সঙ্গিনী হমু। কেননা সবারই তো একটা মানুষের দরকার। আমি ভেবে দেখলাম আমার মাটা অসুস্থ, ধরেন আমারও তো একটা মানুষের মতন চলার একটা মানুষের দরকার আছে না। এই জন্য ভাই গেছি ওখানে, অনেক কষ্ট করেই আছি, অনেক আশা স্বপ্ন নিয়ে এখানে আছি।
আচ্ছা, বাবা, আসলে বাবা নেই কারণটা কি একটু পুরনো গল্পটা আমরা অল্পটুকু জানতে চাই।
বাবা নেই কারণটা কি, আমার বাবা আগে আমাকে সংসার অনেক ভালোই চলতো, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এক ওয়াক্ত আমার বাবা নামাজ বাদ দিত না। তার মেয়ে যে প্রতিবেদনে আসমু এটা কখনো কল্পনা করতে পারিনি। আমার বাবা স্ট্রোক করে মারা গেছিল একদিন, এই জন্য।
আচ্ছা, তো আপনার বিয়ের শাদীর বিষয়টি জানতে চাচ্ছি যে কেন হয়নি এখনো?
এখনো কেন হয়নি, এই যে আমার মাটা, আমি যদি এখন বিয়া বসে চলে যাইগা, তাহলে আমার মাটারে কে দেখবো আগে আল্লাহ ছাড়া?
জি,
ধরো এখন তো কেউ নাই বর্তমানে আমার মা ছাড়া। তা আমি কইছি যে আমি প্রতিবেদনে সবাই বলে তুমি যাও, এমনও মানুষ যদি তোমার কষ্ট দেখা গ্রহণ করে নিতে পারে, ভালোবেসে আপন করা, সে যদি আমার উচিলে আমার মারও যদি খাওয়া খরচ দেয়, আমার দুই মাস যদি খাওয়া খরচ দেয়, তাহলে ওরকম একটা মনের মতন মানুষ পেলে আমি বিয়া বসমু। এই জন্য এখানে যাওয়া ভাই।
অনেক মেয়েরা তো ছলনা করে, আসলে কি আপনি করবেন?
ভাইয়া অনেক মেয়েরা ছলনা করে, এই যে কিছু কিছু ছেলেরাও ভাইয়া ছলনা করে, কেননা অনেক মেয়েরা করে ভিডিওর মধ্যে বলে কয় 1000 2000 টাকা দিয়ে অনেক বিভিন্ন কথা কয়, খারাপ কথা কয়, কাপড় খুলো, এটা খুলো, সেটা খুলো। তাই এই জন্য কত মেয়েরা ভাবে যে আমি কি ইজ্জত বিক্রি করার জন্য তো ওখানে যাই নাই, এখানে তো ইজ্জত হাজার হাজার জায়গায় বিক্রি করা যাইতো, তাই না? তো ওখানে গেছি আমি একটা মনের একটা মানুষের জন্য গেছি, তাই তারা যেভাবে তাদের সাথে যেবা করে ওরা তাদের সাথে এবা করে, এই জন্য।
আচ্ছা, যদি আপনার এই অসহায় জীবনের পাশে কেউ আসতে চায় তাহলে আসলে কিভাবে যোগাযোগ করবে বোন?
ভাই আমার জীবনে সে যদি আমার দুঃখ কষ্ট সে যদি গ্রহণ করে নিতে পারে, আমারও সত্য আমি একটা মেশিন চালাইতে পারি ভাই, আমি মেশিনটাকে চালাইতাম, পরে নষ্ট হয়ে যাওয়ার পরে আর ঠিক করতে পারিনি। 3-4 হাজার টাকা চায় মেশিন ঠিক করতে গেলে, পুরোটাই ভেঙে টেঙে গেছে, অনেক আগের মেশিন তো, এই জন্য আমার কাছে টাকা টুকি নাই। পরে আমার আম্মুর জন্য প্রেশার উঠছিল, পরে নষ্ট মেশিন ওইটা বিক্রি করে আম্মুর জন্য ওষুধ টষুধ নিয়ে আইছিলাম। আমি মেশিন চালাইতে পারি, আমার জীবনে যদি যে আসতে পারে এত কষ্ট কষ্ট যে সহন করে নিতে পারবো, আপন করে নিতে পারবো, ওরা মনের মতো যে মানুষ পাই, তাহলে আমি অবশ্য তার কাছে আমি জীবন সঙ্গিনী। সে যদি আমার দেশে এসে বিয়ে করতে চায় বিয়ে করবো, আর সে যদি কয় না আমি এসে যাবো, আমি এসে বিয়ে করবো, তাও বসমু যে আমার দায়িত্ব নিতে হইব তার, সে আমার সাথে কথা কইতে হইব, ওরা মনের মানুষ পাই।
আচ্ছা, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
আর ভাই আমার সাথে কথা কইতে চাইলে আমার নাম্বার আছে, আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবো।
নাম্বারটা বলেন।
ভাই আমার তো মুখস্থ নাই, আমি নাম্বারটা আপনার কাছে দিচ্ছি, আপনি নাম্বারটা দেন।
আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা বলে দিচ্ছি। দর্শক, নাম্বারটা হচ্ছে 01601, না 01601863179, এই নাম্বারটা আপনার।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারটাই ভাই। আর একটা কথা, কেউ বাড়তি কথা করেন না, খারাপ টারাপ কথা করেন না ভাই, অনেক আশা নিয়ে কিন্তু এখানে আমি আছি, অনেক আশা নিয়ে আছি ভাই।
জি জি। তো দর্শক, এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন এই বোনটি তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারে। তো কেউ বাজে কথা বলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালাম।